প্রতিদিনের মতোই চলে এসেছি আমি আমার রান্নাঘরে। আজ রান্না করব মজাদার হাঁসের মাংস। আর কিভাবে রান্না করি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তো আলু ভেজে নিচ্ছি। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এই তো সামান্য একটু হলুদ দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। হাঁসের মাংস খেতে আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই করি না, কারণ হাঁসের মাংস একটু গন্ধ লাগে অন্যরকম। তবে আমার এই রেসিপিটা ফলো করলে হাঁসের মাংস খেতে একটু গন্ধ লাগবে না। এখানে দিয়ে দিলাম গোটা তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি দেশি ছোটো গোটা রসুনগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। রসুনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজের সাথে রসুনগুলো আবার একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরা বাটা, কাঁচা জিরা বাটা। তবে রসুনটা বেটে না দিয়ে এভাবে গোটা দিয়ে হাঁসের মাংস রান্না করলে খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে এবং হাঁসের যে একটা গন্ধ সেটা কিন্তু আর লাগে না। এভাবে মাংসগুলো রান্না করে নেব আমি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন মশলাগুলো এর সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। এই মশলাটা যত সুন্দর করে কষানো হবে মাংসটাও খেতেও ততটাই সুস্বাদু লাগবে। দেখতেই পাচ্ছ মশলার কালারটা কত সুন্দর হয়েছে আর মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম হাঁসের মাংস। আমি হাঁসের মাংসগুলো কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তবে হাঁসের মাংস ছোট ছোট পিস করে কেটে রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি।
এখন মশলার সাথে মিশিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংস যতটা সময় নিয়ে আস্তে ধীরে কষিয়ে নেবে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু লাগবে এবং মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হবে এবং সফট হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধা ঘন্টার মতো মাংসটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, কারণ হাঁসের মাংসের চামড়াতে অনেক তেল থাকে। এভাবে নেড়ে চেড়ে ভালো করে মাংসটা কষাতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো কিন্তু মাংসটা কষিয়ে নিয়েছি। আর হাঁসের মাংস একটু রান্না হয়ে গেলে কিন্তু একটু কালচে কালচে ভাব হয় এবং মাংসের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। যতটুকু ঝুলঝুল আছে আমি সবটাই কিন্তু ভালো করে শুকিয়ে কষিয়ে নেব। এই ঝুলটুকু শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে ফুটন্ত গরম জল দিয়ে মাংসটাকে আবার রান্না করে নেব। আর দিয়ে দিলাম এখন কাঁচামরিচ। যারা হাঁসের মাংস খেতে পছন্দ করো তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, খেতে খুবই সুস্বাদু লাগে। মাংসটা দেখতে পাচ্ছ কষানো কিন্তু হয়ে গিয়েছে। যখন মাংস থেকে তেল ছেড়ে দিবে তখনই বোঝা যাবে মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এভাবে ভালো করে কষিয়ে নিলে হাঁসের মাংস গ্যারান্টি দিয়ে বলতে পারে কোনো গন্ধ লাগবে না। আর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা আলুগুলো। এখন আলুগুলো দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে নেব, কারণ আলুগুলো কিন্তু আমার একদম এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গিয়েছে। কারণ বেশি লাড়াচাড়া করলে আলুগুলো গলে যাবে এবং মাংসটা খেতে তখন বেশি একটা ভালো লাগবে না।
আমি এখন এখানে দিয়ে দিব ফুটন্ত গরম জল। আমি খুব বেশি গরম জল দেব না, পরিমাণ মতো দিয়ে নিব, কারণ আমার মাংসটা তো কষানোর সময় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে কষিয়ে নিলে মাংসটা শেষে পরিমাপের জলটা পরিমাপ মতো দিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছ আমার মাংসটা রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি গোটা তেজপাতা তুলে ফেলে দিচ্ছি, কারণ এর কার্যকরী ক্ষমতা এখন শেষ, তাই তো গোটা তেজপাতাটা তুলে ফেলে দিলাম। আর কেমন হলো আমার হাঁসের মাংস রান্না করাটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি ফুল ওয়াচ করলে আর একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দিবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এভাবে গরম গরম হাঁসের মাংস রান্না করে খিচুড়ি, পোলাও, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর, খেতে কিন্তু খুবই ইয়াম্মি হয়েছিল। আজ এই হাঁসের মাংস আমরা সবাই মিলে গরম গরম রুটির সাথে পরিবেশন করব। তোমরা কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে একবার হলে আমার মতো ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আজ আমি এলাম, তোমরা সবাই ভালো থেকো। এই তো দেখতেই পাচ্ছ, গরম গরম হাত রুটির সাথে এখন সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। সাথে আছে আমাদের দুই পুচকুন দেবর আর আমরা।